তো আমরা গত ভিডিওতে কিন্তু আমরা দুইটা চারটা সূত্র দিয়েছিলাম, সেই সূত্র থেকে আমরা দেখেন এই যে অঙ্কটা সামিয়া এন্টারপ্রাইজ দুই হাজার আঠারো সালে জুন মাসের কতিপয় লেনদেন সমূহ নির্ণয়, এই অঙ্কটা কিন্তু যশোর দুই হাজার বিশ সালে আসছে। সেই অঙ্কটা থেকে আমরা এই যে প্রথম দুই দুইটা প্রশ্ন, সেই দুইটা প্রশ্ন আমরা সমাধান করব। এখানে কি বলা আছে, সামিয়া এন্টারপ্রাইজের মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ, এই সূত্রটা কিন্তু আমরা গত ভিডিওতে দিয়েছিলাম, এবং উদ্দীপকের তথ্যের আলোকে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ, এই দুইটা সূত্র কিন্তু আমরা গত ভিডিও দিয়েছিলাম। এই দুইটা সূত্রের আলোকে দেখি আমরা এই প্রশ্নগুলো এই দুইটা প্রশ্ন সমাধান করতে পারি কি না। তো দেখেন প্রথম প্রশ্নটা কি বলা আছে, মূলধন জাতীয় প্রাপ্তি। আমরা মূলধন জাতীয় প্রাপ্তির সূত্রটা কি জানি? আমরা জানি স্থায়ী মালিক কর্তৃক প্রদত্ত ব্যবসায় মূলধন, ব্যাংক হতে গৃহীত ঋণ এবং স্থায়ী সম্পদ বিক্রয়লব্ধ অর্থ, সেটা হলো কি মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ। তো এই প্রশ্নগুলো থেকে দেখেন এখানে কি দেওয়া আছে, প্রথমে এক তারিখে দেওয়া আছে নগদ তিন লক্ষ টাকা এবং এত টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করা হলো, অর্থাৎ এখানে তার এক তারিখে জুন মাসের এক তারিখে দুই হাজার আঠারো সালের জুন মাসের এক তারিখে তার মূলধন কত হলো, তিন লক্ষ টাকা নগদ এবং পঞ্চাশ হাজার টাকার পণ্য, অর্থাৎ এখানে তার মূলধনের পরিমাণ দাঁড়ালো, এখানে তার মূলধনের পরিমাণ দাঁড়ালো তিন লক্ষ টাকা নগদ এবং পঞ্চাশ হাজার টাকা পণ্য, টোটাল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলো তার মূলধনের পরিমাণ। ঠিক আছে। এরপর দেখেন ব্যবসায়ের সাজসজ্জা পরিবর্তন ব্যয়, এটা কিন্তু মূলধন জাতীয় ব্যয়, আমাদের বলা হয়েছে মূলধন জাতীয় প্রাপ্তি, এটা কিন্তু না। ধারে পণ্য ক্রয়, এটা মুনাফা ব্যয় এবং নগদে ক্রয়, এটা কি মুনাফা জাতীয় ব্যয়, এটা কিন্তু এখানে অন্তর্ভুক্ত আসবে না। মেশিন আমদানি করা হলো এত টাকা এবং যার শুল্ক পরিশোধ করা হলো এত টাকা, এটা কিন্তু মুনাফা মূলধন জাতীয় ব্যয়, এটা কিন্তু এখানে আসবে না। পুরাতন কম্পিউটার বিক্রয়, এটা কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রয় করছি এবং যার ক্রয় মূল্য ছিল এক লক্ষ ষাট হাজার টাকা। তো এখানে দেখেন এই যে পুরাতন কম্পিউটার বিক্রয় করলাম এক লক্ষ বিশ হাজার টাকা, এটা কিন্তু আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি, কারণ সূত্রে বলা হয়েছিল স্থায়ী সম্পদ বিক্রয় বাবদ অর্থ। তো আমরা পনেরো তারিখ কি লিখতে পারি, কি বলা আছে এখানে পনেরো তারিখে কম্পিউটার বিক্রয়, কম্পিউটার বিক্রয় পরিমাণ কত, এক লক্ষ বিশ হাজার টাকা। তো এখানে টোটাল আমাদের উত্তর চলে আসলো সত্তর চার লক্ষ সত্তর হাজার টাকা, এটা হলো আমাদের মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ। দ্বিতীয় প্রশ্নটা কি বলা হয়েছে, মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। তো আমরা দ্বিতীয় প্রশ্নটা দেখেন সমাধান করব। দ্বিতীয় প্রশ্ন সমাধান করতে গেলে আমরা কোন কোন এন্ট্রিগুলো অন্তর্ভুক্ত হবে দেখেন, প্রথম এন্ট্রিটা তো মূলধন জাতীয় প্রাপ্তিতে চলে গেল, দ্বিতীয় এন্ট্রিটা সেটা কিন্তু মূলধন জাতীয় ব্যয়, কারণ ব্যবসায়ের সাজসজ্জা পরিবর্তন ব্যয় এটা একটা বৃহৎ ব্যয়, এটা কি একটা মূলধন জাতীয় ব্যয়। তো আমরা লিখতে পারি পাঁচ তারিখে লিখতে পারি, পাঁচ তারিখে লিখতে পারি মূলধন জাতীয় ব্যয় দুই হাজার আঠারো সালে জুন মাসের পাঁচ তারিখ আমরা কি লিখতে পারি? ব্যবসায় প্রশ্ন কি বলা হয়েছে? ব্যবসায়ের সাজসজ্জা পরিবর্তন ব্যয়, সাজসজ্জার পরিবর্তন ব্যয়। এখানে ব্যবসায় সাজসজ্জা পরিবর্তন ব্যয়ের পরিমাণ দেওয়া আছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। পরবর্তী এন্ট্রি দেখেন কি বলা আছে, ধারে পণ্য ক্রয়, এটা কিন্তু মুনাফা জাতীয় ব্যয়, এটা কিন্তু এখানে আসবে না। এবং মেশিন আমদানি করা হলো পঞ্চাশ হাজার টাকা এবং যার শুল্ক পরিশোধ করা হলো, মেশিন আমদানি করা হলো পাঁচ লক্ষ টাকা এবং শুল্ক পরিশোধ করা হলো পঞ্চাশ হাজার টাকা, এটা কিন্তু একটা মূলধন জাতীয় ব্যয়। এখানে মেশিনটা আমরা আমদানি করছি কত টাকা? পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা মেশিনটা ক্রয় করছি এবং শুল্ক পরিশোধ করছি পঞ্চাশ হাজার টাকা। টোটাল হলো আমাদের পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমরা কী কী লিখবো এখানে? মেশিন আমদানি বা মেশিন ক্রয় যা লিখতে পারি, মেশিন ক্রয় টোটালি আমরা এখানে লিখে বলবো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে এন্ট্রিগুলো কি দেওয়া আছে দেখেন, পুরাতন কম্পিউটার বিক্রয়টা কিন্তু আমাদের মূলধনতে প্রাপ্তিতে চলে আসছে, তাই এটা মূলধনতে ব্যয় হবে না। বিক্রয় কর্মী কমিশন প্রদান, এটা কিন্তু একটা মূলধন মুনাফা জাতীয় ব্যয়। বিদ্যুৎ বিল পরিশোধ, বিদ্যুৎ বিল পরিশোধ এবং যার মধ্যে এত টাকা ছিল, এটা কিন্তু একটা মূল মুনাফা জাতীয় ব্যয়। ফটোকপি মেশিন ক্রয়, ফটোকপি মেশিন এটা কিন্তু একটা স্থায়ী সম্পদ, তো তাহলে এটা কি মূলধন জাতীয় ব্যয়। ফটোকপি মেশিন ক্রয় কত টাকা? এক লক্ষ ষাট হাজার টাকা। পঁচিশ তারিখে এক লক্ষ ষাট হাজার টাকা আমাদের ফটোকপি ফটোকপি মেশিন ক্রয় এক লক্ষ ষাট হাজার টাকা। তাহলে আমাদের এখানে কাঙ্ক্ষিত ফলাফলটা চলে আসবে পাঁচ ছয় সাত আট নয় লক্ষ নয় লক্ষ পঁচাশি হাজার টাকা। তাহলে এটা হলো আমাদের টোটালি মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনারা যদি এই সূত্রগুলো ভালোভাবে দেখেন এবং এই যে বোর্ড কোয়েশনটা দেওয়া আছে কত, যশোর বোর্ড দুই হাজার বিশ সাল, আপনারা এই বোর্ড কোয়েশনটা দেখে আর আমার সূত্রগুলো দেখবেন, দেখে কিন্তু আমরা এই অঙ্কটা যে আমরা করলাম সেটা শুদ্ধ হলো না ভুল হলো সেটা কিন্তু আপনারা নিজেই ধরতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম accounting বিষয়ে নবম দশম শ্রেণী এসএসসি যারা পরীক্ষার্থী আছে তোমাদের কিন্তু আপডেট প্রতিদিন কিন্তু চেষ্টা করব প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা ধরে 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 প্রত্যেকটা অধ্যায় শেষ করার চেষ্টা করব। তোমরা যদি আমার আমার সঙ্গে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমি আরও ভিডিও প্রদান করতে উৎসাহ বোধ করব। ধন্যবাদ সবাইকে।